আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল রোজ শুক্রবারের জন্য বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় একটা স্পেশাল ভাইরাল ধামাকা অফার দিল জাহিদ ভাই। বাইশশো পঁচিশশো টাকার ড্রেস আগামীকাল রোজ শুক্রবার প্রিমিয়াম বুটিক্সের কালেকশনগুলো পাবেন মাত্র এক হাজার একশো টাকায়, মানে এগারোশো টাকায়, একবারে হোলসেল প্রাইজের চেয়েও কমে। কি ভাবছেন, এত দামি ড্রেস এত সস্তায় এক হাজার একশো টাকায়? আগামীকাল ফ্রাইডে সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে একটা মেলা বাজার যাবে। দেখেন কালার কম্বিনেশন ডিজাইন, ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায়, এত দামি, এত সুন্দর, এত স্পেশাল ড্রেস আগামীকালকে দিচ্ছি এগারোশো টাকায়। দোপাট্টা আবার দুই পাশে টার্সেল, ওরে মাশাল্লাহ, মনটা ভরে যাচ্ছে। এত সুন্দর ড্রেস, এতটা ইউনিক, এতটা লেটেস্ট আপডেট এই দামি দামি ড্রেস। দেখেন এটা কালার দেখাচ্ছি, খুব সুন্দর light paste shining sequence, plus সাথে রয়েছে কি সম্পূর্ণ মাল্টিমিনাকারি সুতো। এটা কি সেই ভাইরাল ডায়মন্ড ব্ল্যাক, ওরে মাশাল্লাহ। এটা আরো একটা কালার আছে অ্যাশ, যেটা অ্যাশ চকলেট, আরেকটা রয়েছে পুরো লাইট অ্যাশ। তো এই দামি দামি স্ট্যান্ডার্ড ড্রেসগুলো আগামীকাল সারা দিন ব্যাপী আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাবেন মাত্র ওয়ান থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকায়। আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছি স্পেশাল স্পেশাল একটা ভাইরাল অফার প্রাইজে, কোনোভাবে কিন্তু মিস করবেন না। আবারও বলছি, আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের নূর ম্যানশন, আপনাদের চারতলা, আপনাদের পূর্ণিমা শাড়ি, আপনাদের জাহিদ ভাই আপনাদেরকে দিবে একটা স্পেশাল অফারে এই সুন্দর সুন্দর দামি দামি এত লেটেস্ট কালেকশনগুলো, এত ভাইরাল ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। দ্রুত করে অনলাইনে অর্ডার প্লাস সরাসরি শোরুমে এসে, যেহেতু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক মেসেঞ্জার আছে, তো অবশ্যই আপনারা অর্ডার করে নিতে পারেন কিংবা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। এটা আরও একটা ডিজাইন কিন্তু দেখেন, খুব বেস্ট একটা ডিজাইন, মাশাল্লাহ। কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই, এত সুন্দর বেস্ট, এতটা আপডেট, এতটা সুন্দর কোয়ালিটি। এই যে মেজারমেন্টগুলো দেখেন, কালার দেখেন, লং ডিজাইন দেখেন, কম্বিনেশন দেখেন, আর এই যে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো প্রত্যেকটা আপনারা পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ওয়ান থাউজেন্ড ওয়ান হান্ড্রেড টাকা, এগারোশো টাকায়। আগামীকালকের সর্বোচ্চ বেস্ট সেরা স্পেশাল ধুম ধামাকা অফার, মাশাল্লাহ। এটা আবার কি কালারটা কতটা সুন্দর, কতটা বেস্ট করেছে। এগুলো ফ্রি সাইজ লং ড্রেস মাত্র এগারোশো টাকা। এটার কাজ দেখেন, নিচের কাজ, কারুকার্য, ডিজাইন খুবই স্মার্ট, খুবই সুন্দর, জোস। ওরে মাশাল্লাহ, এটা দেখেন, এটা এটা দোপাট্টাটা দেখেন না, মনটা ভরে যাবে, এত সুন্দর দোপাট্টা। আর এই যে এত সুন্দর দামি দামি ড্রেসগুলো এত সস্তায় আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছি, যেটা আপনারা কল্পনা করতে পারবেন না। এটার কালারগুলো দেখেন কত সুন্দর কালার, একবার বেস্ট ক্লাসিক ড্রেস মাত্র এগারোশো টাকা। আগামীকাল রোজ ফ্রাইডে শুক্রবারের মেলা পেয়ে যাচ্ছেন, চলে আসবেন, কেউ কিন্তু ভুল করবেন না। আল্লাহ হাফেজ।